আজ আপনাদের দেখাবো আমি মানে এটা কি আর মাছের তর ঝোল। কিন্তু এই আর মাছের ঝোলটা চিরাচরিত আর মাছের ঝোলের মতো না, আমি একটু অন্যভাবে বানিয়েছি। আমি যেইভাবে বানাচ্ছি আপনারা সেইভাবেই বানাবেন। এত সুন্দর খেতে হবে, মানে একটু অন্যরকম খেতে হবে, আপনারা যদি খান তো বুঝতে পারবেন। আমি প্রথমে আর মাছগুলোকে দেখুন ভেজে নিলাম। নিয়ে কি করব, একটু আদা বাটা, একটু রসুন বাটা, এটা আদা রসুন বাটা, আর হচ্ছে কাঁচা লঙ্কা বাটা আর টমেটো বাটা, একসাথে এগুলোকে আমি পেস্ট করে নেব। তাহলে মানে একটা পেস্ট মতন হয়ে যাবে। এর ভেতরে কিন্তু আমি পেঁয়াজ একদম দেব না, আপনারাও দেবেন না। এটা একটু অন্যরকম খেতে হবে, কিন্তু খুব ভালো খেতে হবে, একটু নতুনত্ব খাবার মানে রান্নাটা হয়েছে। আপনারা হয়তো এরা এরকম হয়তো দেখেননি, আমি বলছি এটা খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। এবার তেল নিয়ে নিয়েছি, তেলের মধ্যে আদা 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 তারপরে ওই রসুন, টমেটো, সব কাঁচা লঙ্কার পেস্টটা নিয়েছি, তারপরে কাঁচা লঙ্কা। আর এই যে এই জিনিসটা দিলাম, এই জিনিসটাই হচ্ছে এই রান্নার হচ্ছে একটা ইউনিক জিনিস, এটাই হচ্ছে আসল, এটা হচ্ছে রাঁধুনি গুঁড়ো। রাঁধুনি গুঁড়োটা অবশ্য করেই দেবেন, আর জিরে গুঁড়ো আর রাঁধুনি গুঁড়োটা দেবেন। এই রাঁধুনিটা দিলে কি হবে, আর মাছের ভেতরে দেখবেন একটা গন্ধ থাকে, সেই গন্ধটা একদম থাকবে না, আর পুরো অন্যরকম টেস্ট হয়ে যাবে। পেঁয়াজ কিন্তু একদম ব্যবহার করবেন না, কেন আমি পেঁয়াজ ছাড়াই করেছি। বেশি গ্রেভি হলে ভালো লাগবে না, একটু হালকা টমেটো, আদা রসুন যেটা হবে, আদা রসুনের একটা পেস্ট মতন করবেন, সেটাতেই গ্রেভি হয়ে যাবে। আর আমি একটু আলু প্রথমেই ভেজে রেখেছিলাম, আলু ছাড়াও করতে পারেন আপনারা, আমি আলু দিয়েই করেছি। আলু একটু ভেজে রেখে দিয়েছিলাম। এবার আর মাছটা দিয়ে দেবো ভালো করে। এবার এই মশলাটার মধ্যে আমি ফুটিয়ে নেব মাছের সাথে, ঝোলের সাথে, আর একদম সুন্দর একটা গন্ধ হয়ে যায়। রাঁধুনি বাটার গন্ধ কিন্তু সত্যি বলছি ভালো লাগে, আর কিন্তু বুঝতে পারবেন না। আর সেই আর মাছের একটা গন্ধ থাকে না, ওই গন্ধটাও কিন্তু থাকবে না, সুন্দরভাবে আর মাছের গন্ধটা চলে যাবে। এতক্ষণ আপনারা যে আমার সাথে দেখছেন তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেল Bulbul's রান্নাবাটি, এটাকে অবশ্য করেই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্য করেই লাইক করে দেবেন আর ফলো করে দেবেন। আর একটা করে যদি লাইক করে দেন আমার খুব ভালো লাগবে। আমি এখন আমার এই রান্নাটা এখন তৈরি হয়ে গেল। এটা গরম গরম প্লেন রাইসের সাথে খেতে খুবই ভালো লাগবে। আর যদি আপনারা অন্য কিছু দিয়ে, কেউ হয়তো রাত্রে রুটি টুটি খান, রুটির সাথেও খেতে পারেন, খুব ভালো লাগবে।
আর যদি আপনাদের অন্যভাবে এই মাছটা রান্না করে থাকেন সেইভাবে আমাকে জানাতে পারেন, আমার খুব ভালো লাগবে। আর যদি কোথা থেকে যদি কখনো আপনারা এই রান্নাটা করেও থাকেন তাহলে অবশ্য করে আমাকে কমেন্টে লিখতে ভুলবেন না। তাহলে আমি মানে ভালো লাগে একটা মানুষের এই জিনিসটা করলে। তাহলে আসি আজকে, টাটা।